আজকেও আমি রামায়ণের এক অজানা কাহিনী তোমাদের শোনাবো। তার সাথে সাথে ভিডিওর শেষে একটি খুব শক্তিশালী মন্ত্রেরও উল্লেখ করব। তাই আমার ভিডিওটা স্কিপ না করে তোমাদের পুরোটা দেখতে হবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে হবে। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলে এই জাতীয় ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো যেটা বলছিলাম, দশানন রাবণ মা সীতাকে অপহরণ করেননি, এর মধ্যে 100% সত্য আছে। আসলে রামচরিত মানস অনুসারে রাবণ কখনো মাতা সীতার অপহরণ করেননি আর কখনো করতেও পারতেন না। আসলে শ্রীরাম প্রথম থেকেই জানতেন এইরকম কিছু একটা হবে, এর জন্য উনি মাতা সীতাকে অগ্নিদেবের কাছে রেখে দিয়েছিলেন। আর তার বদলে অগ্নিদেব মাতা সীতার ছায়া অর্থাৎ ছায়া সীতাকে শ্রীরামের কাছে পাঠিয়েছিলেন। এরপর রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করতে কুটিরে যান, তখন রাবণ ছায়া সীতাকে আসল সীতা ভেবে অপহরণ করে নিয়ে যান। কিন্তু আসল সীতা তো অগ্নিদেবের কাছেই সুরক্ষিত ছিলেন। আর আমার মন্ত্রটা মা সীতা দ্বারা রচিত অগ্নিদেবের এক শক্তিশালী মন্ত্র। এরপরে যখন অগ্নি পরীক্ষার সময় এলো, সেটাও ছিল শ্রীরামেরই এক লীলা। আসলে এর দ্বারা ছায়া সীতাকে অগ্নিদেবকে ফিরিয়ে দিয়ে আসল মা সীতাকে শ্রীরামের কাছে ফিরিয়ে দেওয়া হয়। যেহেতু রামচরিত মানসে শ্রীরামকে পরম ব্রহ্ম হিসাবে দেখানো হয়েছে এবং শ্রীরাম শুরু থেকেই তার দেবত্ব সম্পর্কে পরিচিত ছিলেন, তাই তুলসীদাস অগ্নি পরীক্ষার ঘটনার পিছনে ঐশ্বরিক কারণ লিখেছিলেন। রামচরিত মানস হিন্দু ধর্মের সমস্ত সাধু সন্ন্যাসী এবং ঋষিদের দ্বারা সর্বাধিক গৃহীত। সুতরাং এ নিয়ে কোনো তর্ক বিতর্ক হওয়া উচিত নয়। এমনকি কৃত্তিবাসও এই ঘটনাকে মেনে নিয়েছিলেন। তাই রামায়ণে মাতা সীতার অপহরণ হয়নি এবং না কোনো অগ্নি পরীক্ষা। আমি প্রথমেই বলেছিলাম মা সীতা দ্বারা রচিত খুব শক্তিশালী একটি অগ্নিমন্ত্র আমি উল্লেখ করব এবং ডেসক্রিপশান বক্সেও এই মন্ত্রটি লেখা থাকবে। তো মন্ত্রটি হল নমো সূর্যায় শান্তায় সর্বগ্রহ নিবারিণে আয়ুর আরোগ্য মশেবল্লম দেহি দেহ জগৎপতে।
প্রত্যেক দিন স্নান সেরে সকালবেলায় যদি 108 বার এই মন্ত্রটি জপ করা যায় তাহলে মান, যশ, খ্যাতি, সুনাম সমস্ত কিছু বৃদ্ধি পাবে। যদি আমার এই রকম অজানা ভিডিও তোমাদের শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে উৎসাহ দিও। প্রণাম।